তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ ওখানে থাকবো না আমরা আলাদা হব এই প্রস্তাব এসেছিল এই প্রস্তাবে বলা হয়েছিল যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এই বঙ্গের এই পশ্চিম দিকটা মানে পশ্চিমবঙ্গ এর জন্য আলাদা প্রদেশ তৈরি করে ভারত ভারতভুক্তি করা এই প্রস্তাবের পক্ষে এই প্রস্তাবের উভার ছিলেন ভারতের শ্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী এবং এই প্রস্তাবের পক্ষে ভোট করেছিল আটান্নটি এবং আমরা তো ইতিহাস বিকৃতি করি না এই আটান্ন জনের মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বামপন্থী নেতা জ্যোতি বসুও ছিলেন আমরা ভারতীয় জনতা পার্টি আদর্শগতভাবে কমিউনিস্টদের বিরোধী। আমরা কখনোই বলি না যে জ্যোতিবাবু আমাদের ভারতভক্তির পক্ষে ভোট দেন। আর উল্টোদিকে 21 জন ভোট দিয়েছিলেন তদানিন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ অর্থাৎ পাকিস্তানে থাকাতেন। এই যে ইতিহাস প্রামাণ্য রেকর্ড আইন সভায় আছে। এটা তো কেউ টেম্পারও করতে পারবে না চেঞ্জও করতে পারবে না আজকে ভারতবর্ষের সমস্ত রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন রাজ্যপাল আসামেও হচ্ছে অন্য রাজ্যও হচ্ছে ত্রিপুরায় হচ্ছে জম্মু কাশ্মীরেও হচ্ছে এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়া গত বছর এবছর করেছেন কিনা আমি এখনো চেক করিনি গত বছর তার সোশ্যাল হ্যান্ডেলে আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস বলে ঘোষণা করেছিলেন ভারতবর্ষের সংবিধানের যিনি প্রধান এর ফলে আজকের দিনটার ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না ভবিষ্যতেও যাবে না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমরা আজকে ভারতবর্ষে থাকতে পারতাম না পশ্চিমবঙ্গের আইনসভার উনিশশো সাতচল্লিশের বিশা জুনের প্রামাণ্য রেকর্ড দলিল সেই কথা বলছে অত কোনো ব্যক্তির ইচ্ছায় বা সংখ্যাগরিষ্ঠতার জোরে বা প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন যেমন জগনমোহন রেড্ডির বাংলো বেরিয়েছে পাঁচশো কোটি টাকার বাংলো এ তিনি করতেই পারেন পশ্চিমবঙ্গে এরকম একশোটা বাংলো রয়েছে মুখ্যমন্ত্রী থাকার জন্য তা সেই ইতিহাস কখনো বদলানো যায় না আমি যখন এই প্রস্তাবে বিরুদ্ধে রাজ্য সরকার যে প্রস্তাব এনেছিলেন তার বিরুদ্ধে বলেছিলাম তখন আমি বলেছিলাম আপনারা স্মরণ করুন যে রাকেশ রোশন যেমন চাঁদে যাননি ইন্দিরা গান্ধীও যেমন চাঁদে যাননি উনিশশো সাল পর্যন্ত যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন না সেই মারা গেছিলেন মাতঙ্গিনী হাজরা পিছাবনিত নয় তমলুকের বানপুরপুরেই শহীদ হয়েছেন পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর নয় আজকের ইতিহাসও তাই যে উনিশশো সাতচল্লিশের বিশে জুনের পরিবর্তন ঘটানো যায় না তাই আমরা আজকে রেড রোডে আর্মি এবং রেলের অনুমতি নিয়ে যেহেতু রেল এটাকে রক্ষণাবেক্ষণ করেন বিএনআর তার অনুমতি নিয়ে এখানে একাধিক বিধায়ক একা একাধিক রাষ্ট্রবাদী ব্যক্তিত্ব খুব ছোট্ট পরিসরে আমাদের তো এমনিতেই কলকাতা পুলিশ এসে বলছে বাইরে ব্যানার টাকা আপনারা জানেন এখানে কি অবস্থা চলছে আমাদেরকে ছোট্ট পরিসরে আমরা দিনটা উদযাপন করে স্রষ্টাকে স্মরণ করলাম ওরা পশ্চিমবঙ্গের মানুষকে আজকের দিনে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত আটান্ন জন ব্যক্তিকে যারা

তাকে সাথ দিয়েছিলেন অন্যান্য সামান্য জন তার মধ্যে জ্যোতিপ ইতিহাস কখনো বদলে দেওয়া যায়